এটাই নিয়ে সঙ্গে থাকুন। একটা ছোট পিঁপড়া যখন বুঝতে পারে
ঝড় হওয়ার আগে
Storm began. The boy went outside, and there was intense lightning.
ওদের কথা না শুনলে বিপদ আসে।
বাবা, দেখছিস?
খাবার নিয়ে ঘরে ঢুকছে। এটা ভালো লক্ষণ না।
ট্রান্সক্রিপশন।
আজ বাইরে যাস না বাবা।
হয়ে উঠল।
প্রকৃতির সামনে মানুষ
বড়দের কথা শুনতে হয়, বড়দের কথা না শুনলে কখনো হয়? আজকের ভিডিওটা এটাই নিয়ে। সতর্কবার্তা অনেক আগে থেকেই দেওয়া হয়ে থাকে, তারপরে যদি কেউ যদি না শোনে বা না বোঝে, বয়স্ক লোকের কথা যদি না শোনে, তাহলে কি করে হবে বন্ধুরা? সব কিছু বিষয় নিয়েই কিন্তু এই সব আলোচনা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটা ছোট পিঁপড়া যখন বুঝতে পারে
ঝড় হওয়ার আগে কিভাবে বুঝতে হয়, এক হচ্ছে বয়স্ক লোক কি বলছে তা শোনা এবং পিঁপড়াগুলো ঘরের মধ্যে ঢুকে যাওয়া।
A terrible storm began. The boy went outside, and there was intense lightning. বাবা, বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, বাইরে এসো না।
না না, এসব মেঘ চলে যাবে, ঝড় হবে না, বৃষ্টি হবে না।
বড়দের কথা শুনতে হয়।
বাবা, আতরা যায়।
আগেকার দিনে আমরা বলতাম, বড়দের কথা না শুনলে বিপদ আসে।
বাবা, দেখছিস? মেঘ জমেছে, আজ ঝড় হতে পারে।
পিঁপড়ে খাবার নিয়ে ঘরে ঢুকছে। এটা ভালো লক্ষণ না।
ট্রান্সক্রিপশন।
আজ বাইরে যাস না বাবা, প্রকৃতি রেগে আছে।
আহা, এসব পুরনো কথা, আমি যাচ্ছি।
হাওয়া হঠাৎ ভয়ঙ্কর হয়ে উঠল।
এত ভয়ঙ্কর হবে ভাবিনি। আহ! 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 আহ!
আমি কোথায় যাব? আহ!
প্রকৃতির সামনে মানুষ কতটা ছোট।
বড়দের কথা শোনা উচিত ছিল।
আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
তবে এটুকুনি মনে রাখতে হবে, রাতের পরে দিন ঠিকই আছে। সূর্য অস্ত যায়, কিন্তু সূর্য আবার ওঠে।
সবকিছু উড়ে যাচ্ছে, ভয়ঙ্কর ঝড় হচ্ছে, একটা ঘূর্ণিঝড় হচ্ছে, একটা বজ্রপাত হচ্ছে, মারাত্মক অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি।
অভিজ্ঞতার কথা কখনো অবহেলা করা যায় না।
দেখলি বাবা?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছিলেন।
বড়দের কথা মানলে অনেক বিপদ এড়ানো যায়।
समझदार वो इशारा काफी होती है। Thank you. और जो नहीं समझा, thank you. চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।
যে ফিল্ডে নামলেন সেই ফিল্ডে না বুঝে কিছু না করাই ভালো, তাই তো বন্ধুরা?
আমার মনে আছে যে আমি বা প্রবীণরা ঝড়ের আগে পূর্বাভাস বা ইঙ্গিত দিয়েছিলাম। এটা কেন ঘটলো, কেন ঘটলো তা বোঝার কি কোনো উপকার আছে?
আমি সঠিক ছিলাম না, আমি ভুল ছিলাম, দয়া করে আমাকে বলুন এবং MPAUL চ্যানেলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।